আজকে থাকছে আপনার জন্য বেশ কিছু বুদ্ধির ও জিকে প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। আপনাকে তারপর উত্তর জানিয়ে দেওয়া হবে। চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন দুটি সার জমিতে ব্যবহার করা হয় না? আপনার উত্তর কি? সঠিক উত্তর সংসার এবং ক্যান্সার। বুদ্ধির প্রশ্ন, কাকে আগুনে পোড়ালে সিটি মারে? এই ধাঁধাটির উত্তর হচ্ছে প্রেসার কুকার। জোকারেরটা দেখা যায় কিন্তু সাধারণ মানুষেরটা দেখা যায় না, বলুন তো কি? এখানে সঠিক উত্তর মুখোশ। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভলিবল খেলায় একটা দলে কতজন খেলোয়াড় থাকে? ভলিবল খেলায় একটা দলে মোট বারো জন খেলোয়াড় থাকে।
দিনের কোন অংশটার প্রথম অক্ষর বাদ দিলে একটা খাবারের নাম হয়?
এখানে উত্তর হবে প্রভাত। প্রভাত হচ্ছে সকাল, আর প্রভাতের প্রথম অক্ষর বাদ দিয়ে হয় ভাত। ভাত যা একটি খাবার। কোন রক্ত আমাদের সবারই থাকে কিন্তু সেটা চোখে দেখা যায় না? সঠিক উত্তর বিরক্ত। প্রতিদিন এরকম বুদ্ধির ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
সঠিক উত্তর চিৎকার। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? বাংলাদেশের বৃহত্তম বিল হল চলন বিল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর নায়ক। কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না? সঠিক উত্তর গ্রিন টি। দুটো শূন্যস্থানে একটাই শব্দ বসিয়ে বাক্যটি পূরণ করুন। শূন্যস্থান দুটিতে দুটি শব্দ বসতে পারে, অর্জুন বা নোবেল। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের শিশু আইন প্রণীত হয়। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? সঠিক উত্তর শিব নারায়ণ দাস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ বিমানের প্রতীক কি? বাংলাদেশ বিমানের প্রতীক হল উড়ন্ত বলাকা। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আচ্ছা বলুন তো, কাবাডি কোন দেশের জাতীয় খেলা?
কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা। জিনিসটার এমন গুণ সবকিছু করে দ্বিগুণ, বলুন তো কি? এখানে সঠিক উত্তর আয়না। বন্ধুরা, এই সংকেত দুটি থেকে একটা মেয়ের নাম তৈরি করে দেখান। বন্ধুরা, এখানে নামটি হচ্ছে বিনা। একটু ভেবে বলুন তো, মানুষের মধ্যে কোন গ্রহ থাকে? মানুষের মাঝে অনুগ্রহ থাকে। বন্ধুরা, বলুন তো তরমুজকে ইংরেজিতে কি বলা হয়? তরমুজকে ইংরেজিতে ওয়াটারমেলন বলা হয়। আজকের শেষ প্রশ্ন, কি ছেলেদের শীতকালে বড় হয় আর গরমকালে ছোট হয়ে যায়? সঠিক উত্তর ঘুমের সময়। শীতকালে মানুষ বেশি ঘুমায়, গরমকালে কম ঘুমায়।